আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। যারা এই চ্যানেলে নতুন, এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন ও ভিডিওটি শেয়ার করে দিন।
আজকে
আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আজকে আপনাদের কাছে যে গাড়িটির ভিডিও নিয়ে আসছি, এই গাড়িটি হচ্ছে টাটা কোম্পানির গাড়ি, ইন্ডিয়ান গাড়ি টাটা ইএক্স টু, দুই হাজার চোদ্দো মডেল, দুই হাজার চোদ্দোর প্রায় শেষ পর্যায়ে রেজিস্ট্রেশন, কিছুদিনের জন্য পনেরো পায় নাই। এই গাড়িটি একদম ফ্রেশ অবস্থায় আছে। Engine, gearbox, pump, body, cabin সব কিছু মিলে আলহামদুলিল্লাহ গাড়িটি ভালো অবস্থায় আছে। ভিতরের সিটগুলো ফ্রেশ অবস্থায় আছে। সামনের বাম পাশের চাকা দেখেন, পিছনের বাম পাশের চাকা দেখেন, ব্যাক সাইড, পিছনের ডান পাশের চাকা, সামনের ডান পাশের চাকা। আল্লাহর রহমতে গাড়িটি ফুল ফ্রেশ অবস্থায় আছে, একদম ফ্রেশ কন্ডিশন। ঢাকা মেট্রো দন্তান্ন আঠারো সিরিয়ালের এগারো চুরাশি। এই গাড়িটির নাম্বার ঢাকা মেট্রো দন্তান্ন আঠারো সিরিয়ালের এগারো চুরাশি। যে কল করবেন অবশ্যই নাম্বার বলবেন, ঢাকা মেট্রো দন্তান্ন আঠারো সিরিয়ালের এগারো চুরাশি। এই গাড়িটি সকল কাগজপত্র আপ টু ডেট, সকল কাগজপত্র আপ টু ডেট, পুরাপুরি এক বছর মেয়াদ পাবেন কাগজের। রোড পারমিট ছাব্বিশ সাল, ফিটনেস ছাব্বিশ সাল, ট্যাক্স টোকেন পঁচিশ পঁচিশের শেষ পর্যায়ে। যারা এই গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। এই গাড়িটির তেলও সাশ্রয়, এক লিটার তেলে চোদ্দো থেকে পনেরো কিলোমিটার চলে। আমাদের লোকেশন হচ্ছে নোয়াখালী লক্ষ্মীপুর পল্লী বিদ্যুৎ অফিসের পূর্ব পাশে আলহামদুলিল্লাহ মোটরস। যারা কম দামে ভালো গাড়ি কিনতে চান অবশ্যই যোগাযোগ করবেন, অনায়াসে গাড়িটা চালাইতে পারবেন। চারটি চাকা ফ্রেশ অবস্থায় আছে, চাকার কোনো টেনশন নাই, সকল কাগজপত্র আপ টু ডেট, নেবেন আর চালাবেন। এই গাড়িটির দাম রাখবো মাত্র তিন লাখ দশ হাজার টাকা। মাত্র তিন লাখ দশ হাজার টাকায় পাচ্ছেন সকল কাগজপত্র আপ টু ডেট গাড়ি। আমাদের গাড়িগুলি নতুন করে বডি কেবিনের কাজ, নতুন করে ডেন্টিংয়ের কাজ করা হয়েছে, ইঞ্জিনেরও হাফ ইঞ্জিনের কাজ করা হয়েছে। সব কিছু মিলিয়ে গাড়িটা এখন পারফেক্ট পাইতেছেন। একটা সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনলে কাজ করাইতে হয়, আপনারা আমার এখান থেকে গাড়ি নিয়ে কোনো কাজ করাতে হবে না, নেবেন আর চালাবেন। যারা নিতে চান যোগাযোগ করবেন। তিন লক্ষ দশ হাজার টাকা। আপনাদের সকলের জন্য দোয়া রইল, আমার জন্য দোয়া করবেন। আমার মোবাইল নাম্বার ভিডিওর নিচে পাবেন, আমার মোবাইল নাম্বার ভিডিওর নিচে দেওয়া থাকবে। যারা নিতে চান যোগাযোগ।